হাই ফ্রেন্ডস, তো good morning, welcome back to my channel Milan Priya ব্লগে তোমাদের সবাইকে স্বাগতম। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও খুব ভালো আছি। তাই সারাদিন কি করি না করি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আজ ছিল পৌষ পার্বণের পরের দিন, তো আমাদের গ্রামে আজকে একটা পুজো হয়, তো তার জন্য সকাল সকালে একটু উঠেছিলাম। তা তারপরে এই দেখো রুমটাকে পুরো এখন গোছাবো। এখন প্রচুর কুয়াশা চলছে কদিন, এইগুলোই সব আজকে পরিষ্কার করব ভাবছি। পুরো রুমটাকে গোছানো হয়ে গিয়েছে, পুরো রুম ঝাড়ুও দিয়ে দিয়েছি। তারপর মেয়ের জন্য খাবার করলাম, মেয়েকে খোয়াবো। মেয়েকে খাওয়ানোর পর আমারও প্রচুর খিদে পেয়েছিল, তার জন্য ভাবলাম পিঠেগুলোকে সব ভাজবো। ফ্রিজের মধ্যে রেখেছিলাম, ফ্রিজে না রাখলে তো এমনিতেও এখন ঠান্ডাটা একটু বেশি আছে, যার কারণে নষ্ট হয়তো হতো না, তার জন্য ফ্রিজেতে ফ্রিজেও তাও রেখে দিয়েছিলাম। এই পিঠাগুলোই ছিল কেবল, এইগুলো আজকে সকালবেলাতে খাবো। আজকে তো মা উপোস আছে পুজোর জন্য, আজকে গ্যাসেই ভাজি ভেজে নেবো, গ্যাসটাও মুছবো, তার জন্য ভাবলাম গ্যাসেই ভাজিয়ে নিই, তার জন্য আমাদের অত পিঠা গ্যাসে হয় না। তারপর সব ভাজতেও শুরু করে দিলাম। এইখানে এই পিঠা ভাজা খেতেই খুব টেস্টি, কাঁচাতে একটুকুনো ভালো লাগেনি। রাতের বেলাতে জবকে হয় সেই দিন রাতেই ভালো লাগে, তার পরের দিন থেকে আর ভালো লাগেনি। সবার জন্যেই ভাজছিলাম, বললাম সব থালার যতগুলো আছে সবগুলোই ভেজে নিই সকালবেলাতে। কিছু ভাজার পর বাবা আরও খাবার খেতে এসেছিলেন। এখন পিঠাগুলোকে উল্টিয়ে দিয়েছি, এক পাশটা ভাজা হয়ে গিয়েছে, আর এক পাশটা ভাজা হলেই হয়ে গেল। সব পিঠাগুলোকে একটা থালের মধ্যে তুলে রেখেছি। এইখানে এখন বাবাকে খেতে দিচ্ছি। পিঠাগুলো যেভাবে বানানো হয় তার দুদিন পরে ঠিক ভেঙে যায় পিঠেগুলো।
আর কিছু পিঠা ভাজতে বাকি ছিল, সেইগুলো এবারে ভাজবো। এইগুলো ভাজা হয়ে গিয়েছে, এইগুলো সব ভাজা কমপ্লিট করার পরে খাওয়া দাওয়া করব। সব পিঠা ভাজাও হয়ে গিয়েছে এখন। তারপর ফ্রিজে দেখছিলাম এই পিঠেগুলো রেখে দেবো, এতগুলো তো আর সকালবেলাতে আমি একলা খেতে পারবো না। কাঁকড়া পিঠা ছিল, কাঁকড়া পিঠাও আমার খাবো না এখন। মেয়ে দেখো এখানে বসে আছে, দোকান গিয়েছিল, বিস্কুট নিয়ে এসেছে, চকলেট নিয়ে এসেছে। এটাও মেরি বিস্কুটই বটে, মেরি ছোটোটা যেটা। তারপরে এই যে শাকটা, এই শাকটা আজকে রান্না করব আমি। মা তো ঠাকুরের করবে, আমি আজকে সব রান্না বান্না কমপ্লিট করব। এই নতুন আলুগুলো নিয়ে এসেছিলো, তো জল দিয়ে ভিজিয়ে দিয়েছি, প্রচুর বালি তো, আলু পোস্ত করবো তার জন্য এখানে আলুকে তেলে ভেজিয়ে দিয়েছি। আলুকে আগে প্রেসার কুকারে সিদ্ধ করেছিলাম, তাহলে জলদি হবে। আর মুগের ডাল করেছিলাম, আজকে নিরামিষেই রান্না করেছিলাম সব। আর এটা শাকে বেগুনে কাটা আছে, এটার একটা সবজি বানাবো। রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে। তারপরে এইখানটা মুছবো পুরো গ্যাসটা। এই দেখো মা পায়েস বানিয়েছিলেন ঠাকুরের জন্য, ঠাকুরের পূজাও হয়ে গিয়েছে। আমিও এবারে ফুল রেডি হয়ে গিয়েছি, এবারে যাব মন্দিরে। এটা মন্দির না, এটা মাঠে, আমাদের মাঠের মধ্যে একটা পুজো হয়। এই যে চিড়া প্রসাদও দেওয়া হয়েছিল, তো মেয়ে এখন খাচ্ছে সেগুলোই, পায়েস, চিড়া প্রসাদ। ওখানে সবাইকে খিচুড়ি প্রসাদ দেওয়া হয়, ভোগ দেওয়া, তার পায়েস দেওয়া হয়, তার জন্য সবাইকে বাড়ির থেকে থালা নিয়ে যেতে হয়। তো আমিও নিয়েছিলাম, মেয়েও নিয়েছিল। এখন এদিকে মাঠের মধ্যেই পুজো হয়, অনেক মানুষই এখন পৌঁছে গিয়েছে। পুরো মাঠ দেখো সরষা খেতে এখন পুরো মাঠ ভর্তি। এই সরষাগুলো আমাদের জেঠাবাবুদের বটে, এই গমগুলো সব আমাদের বাবা চাষ করেছে।
এগুলো সব গম। এইখানে আমাদের তিনটা গম ক্ষেত আছে। এইখানে গাছ, এইখানে পুজো হয় এই গাছ ধরে। এটা আমাদের গ্রাম ঠাকুর। এই যে এখন আমাদেরকে পায়েস, চিড়া প্রসাদ সব মিক্স করে আর একটা প্রসাদ দেওয়া হয়েছে। তারপর খিচুড়ি দিয়েছিলো। এই খিচুড়ি খিচুড়িটা খেতে আমার দারুণ লাগে। ঠাকুরের যে কোনো খিচুড়ি বা রান্না করুক ভালো লাগে। এটাতে শুধু চাল আর চাল, ডাল আর আলু দিয়ে বানানো হয়, তবু খেতে খুব ভালো লাগে। এটা আমার মেয়ে দেওয়া তিলক দিয়েছিল ওকে। তাই বিকেল হয়ে গিয়েছিল আমাদের খাওয়া দাওয়া করে ওখান থেকে আসতেই। আমারও ছোটো থালটার জন্য ঠিকঠাক করে খিচুড়ি খেতেই পাইনি। প্রথমে বলেছিল কম দেবে, তারপরে সবাইকে স্বচ্ছভাবে দিয়েছিলো। তারপর আমি ভাত, ডাল, সবজি নিয়ে বাড়িতে এসে খাচ্ছিলাম। এটা দানাগুড়ি চালের আতপ ভাত করা হয়ে, তারপর মেয়েও খাচ্ছিলো আমার এই আমার সাথেই। তো আজকের ব্লগটা এখানে শেষ করছি। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো জানিও। দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে। তো তখন পর্যন্ত সবাইকে টাটা। এটা আমার নতুন ফোন নেওয়ায় তার জন্য একটু আবছা আবছা দেখাচ্ছি ভিডিওটা।